আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে প্রায়শই সীমান্ত সংঘর্ষ ঘটে থাকে। গত 11ই অক্টোবর থেকে 15ই অক্টোবর পর্যন্ত যে সংঘাত হলো সেটি কার্যত কোনো তার অবসান ঘটেনি। যদিও দোহায় এবং ইস্তাম্বুলে দুই দফা আলোচনার আজ আরেক পর্ব, যেটি ইস্তাম্বুলে অনুষ্ঠিত হবে। আর এই মেলবন্ধনের কার্যটি করছে তুরস্ক ও কাতার। তৃতীয় দফার এই আলোচনায় অংশ নিয়ে উভয় পক্ষের প্রতিনিধি দল ইস্তাম্বুলে রওনা দিয়েছে বা পৌঁছেছে। আলোচনা চলবে প্রায় দুদিন। এই রাউন্ডে পাকিস্তানের প্রতিনিধি দলের নেতৃত্বে আছেন ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স অর্থাৎ আইএসআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অসীম মালিক এবং সামরিক গোয়েন্দা সংস্থা ও পররাষ্ট্র দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। আর ওদিকে আফগানিস্তানের আফগান প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন জেনারেল ডিরেক্টর অফ ইন্টেলিজেন্স অর্থাৎ আফগান গোয়েন্দা সংস্থা জিডিআই এর প্রধান আব্দুল হক ওয়াসেক, উপস্বরাষ্ট্রমন্ত্রী রেহমতুল্লাহ নাজির, তালেবান মুখপাত্র সুহেল শাহিন, আনাস হাক্কানি এবং আঙ্কারায় নিযুক্ত আফগান রাষ্ট্রদূত সহ প্রমুখ। দুই পক্ষের মধ্যে শেষ যে আলোচনা সমাপ্ত হয়েছিল, তুরস্ক একটি বিবৃতি প্রকাশ করেছিল যেখানে বলা হয়েছে সকল পক্ষ যুদ্ধবিরতি অব্যাহত রাখার বিষয়ে একমত হয়েছে এবং একটি পর্যবেক্ষণ ও যাচাইকরণ ব্যবস্থা স্থাপন করতে হবে যা শান্তি বজায় রাখা নিশ্চিত করবে এবং লঙ্ঘনকারী পক্ষের উপর শাস্তি বর্তাবে। ইতিমধ্যে ইসলামাবাদ ও কাবুল উভয় দেশের কর্মকর্তারা আসন্ন সংলাপ সম্পর্কে প্রত্যাশা কম রেখেছেন। আইএসআই কর্মকর্তা বলেছেন যে ইসলামাবাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে এবং আফগান মাটি পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের জন্য ব্যবহার করা উচিত নয়। এটি ইসলামাবাদের দীর্ঘদিনের দাবি। ইসলামাবাদ জোরালো যাচাইযোগ্য গ্যারান্টি চায়। 2021 সালে কাবুলে তালিবান সরকার ক্ষমতায় আসার পর থেকেই গত মাসে সবচেয়ে মারাত্মক সীমান্ত সংঘর্ষ হয় এবং দুই দেশের সম্পর্ক তলানিতে পৌঁছে যায়। কয়েক সপ্তাহ ধরে চলা শাটল কূটনীতির পর পাকিস্তান এবং তালেবানদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। 11ই অক্টোবর আফগানিস্তান থেকে পাকিস্তানে যে আক্রমণ শুরু হয়, সেই আক্রমণে এটি এক ধরনের শত্রুতায় পরিণত হয়। তালেবানরা পাকিস্তানের বিমান হামলার অভিযোগ করে। বিশেষ করে পাকিস্তানের দাবি, সীমান্তবর্তী তালেবান সন্ত্রাসী গোষ্ঠীকে পাকিস্তানের বিরুদ্ধে তাদের মাটি থেকে সন্ত্রাসীদের কার্যক্রম বন্ধ করুক। যদিও তালেবান কর্তৃপক্ষ এই অনুমোদনের অভিযোগ অস্বীকার করে। সম্প্রতি পাকিস্তানের সন্ত্রাসী বা সন্ত্রাসের বিরুদ্ধে যে অভিযান অব্যাহত রয়েছে, সেটি গত 11ই অক্টোবরের প্রাথমিক সংঘর্ষের পর এবং অন্যান্য সীমান্তে থেকেও সেই সংঘর্ষের সূত্রপাত হয়। পাকিস্তানের বিমান আফগানিস্তানের গুল বাহাদুর শিবিরগুলি লক্ষ্য করে হামলা চালায় এবং 15ই অক্টোবর উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়। 25শে অক্টোবর ইস্তাম্বুলে দুই পক্ষের মধ্যে যে দ্বিতীয় দফা আলোচনা হয়, আজ তার তৃতীয় দফা আলোচনা। দোহা চুক্তিতে পাকিস্তানের এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি পক্ষের লিখিত প্রতিশ্রুতি পূরণ করবে এবং আফগান তালেবান সরকারকে বারবার বলা হয়েছে এটি। তবে পাকিস্তান বিরোধী সন্ত্রাসীদের প্রতি আফগান তালেবানদের অবিরাম সমর্থন পাকিস্তানের চেষ্টা কার্যত ব্যর্থ হয়েছে, এই অভিযোগ পাকিস্তানের। তবে মুসলিম বিশ্বের শুভাকাঙ্ক্ষী তুরস্ক ও কাতার তাদের মধ্যস্থতায় এগিয়ে আসে এবং সংলাপ প্রক্রিয়া চালু করে, যা আজও চলমান এবং আজ 6 নভেম্বর ইস্তাম্বুলে এটির বাস্তবায়ন ও তার পদ্ধতি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত আসবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।